খুলো।
Where to open? বুঝি না তো।
সোহাইবা ভ্লগ বানাবে, এই জন্য সে একদম ব্র্যান্ড নিউ ওয়্যারলেস মাইক কি করতেছো?
আনবক্স করতেছি, অনেক আগে কিনা, কিন্তু খোলা হয়ে ওঠে নাই জীবনের ব্যস্ততায়।
এটা আনবক্স করতেছো। এখন এখন খুলে এখন এখন খুলে এখনই ধামাধাম ভ্লগ চলে আসবে।
কিন্তু এখন কি এটা ইয়ে করা যাবে?
দেখো কি অবস্থা, কি হালচাল।
অনেকদিন আগে কেনা, সৌদি থেকে কেনা, তাই না মাধন?
হুম
কিন্তু এটা কখনো ব্যবহার করা হয়নি। এই যে হয়ে গেল আনবক্সিং।
হুম সেম ওই যে আমি যে সিঙ্গেলটা কিনছিলাম না, সেম ওইটা, এটা খালি ডাবল এখন বাস।
এটা কি এটা ল্যাপটপ এর মোবাইলে লাগিয়ে নিতে হবে?
হ্যাঁ, তারপরে দুইজন দুইটা ইয়ে মাউথ পিস দিয়ে কথা বলবো।
এটা কি চার্জ দিয়ে নিতে হবে না আগে?
খালাস এসে দেখি না কি। Microphone testing, hello check check. Sohaiba তুমি একটু দূরে যাও তো, তুমি একটু দূরে যাও, দূরে যেয়ে কথা বলো তো।
কানেক্ট হয়েছে? হ্যালো,
কথা বলতে থাকো, আমি তো শুনতে পাবো রেকর্ডিংটা যখন আমি অন করব। তুমি কথা বলতে থাকো কন্টিনিউয়াসলি। কোন দিকে যাচ্ছ, কি করতেছো, টুকটাক বলো একটু।
কই যাচ্ছি? সুপার স্টোরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা চেক করি। হ্যাঁ, এই যে সোহাইবা অনেক সাধনার পরে এখন আর সে পারলো না মাইকটা কানেক্ট করতে, পুরোপুরি লস প্রজেক্ট। বাসায় যেয়ে ট্রাই করো। হ্যাঁ,
রোদ
মনে হয় নতুন তো চার্জ দিতে হবে, এই কারণে হয় নাই। সোহাইবা একটু সবাইকে welcome করে দাও।
কি welcome করবো। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমরা দুজন বের হয়েছি এবং হেঁটে হেঁটে সুপার স্টোরে যাচ্ছি।
শেষ। Wow, what an intro. সারাদিন সোহাইবা বাসায় ঝিমাইছে, এখন ঝিমা ঝিমাইতে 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 আর ভাল লাগে না তার, এই জন্য এখন বাইরে বের হয়েছে।
রিয়েলি
এখন এখানে বাজে রাত আটটা, কিন্তু এখনো সূর্য অস্ত যায় নাই। সূর্য অস্ত যেতে আরো দুই ঘন্টা বাকি। বাসার কাছাকাছি, খুব কাছে না, হেঁটে যেতে লাগে আধা ঘন্টা
আরো বেশি।
বা পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। সুপার স্টোর আছে, যারা কানাডা থাকে তারা জানে সুপার স্টোর, নতুন করে বলার কিছু নাই।
সৌদিতে আমরা সুপার স্টোর বলে আমরা বলি আর কি অন্যান্য এটা সেটা, আর এখানে দোকানটার নামই super store, real Canadian super store.
হুম, super store বলতেই তো আমরা বুঝি। হ্যাঁ সেটাই।
আমাদের দেশে যেরকম স্বপ্ন, সৌদিতে যেরকম হাইপার লুলু, আলরায়া, তারপরে নুরি, এখানে আবার রিয়েল কানাডিয়ান সুপার স্টোর।
হুম হুম লুলু, হুম হুম নুরি, হুম
অত বেশি জাঁকজমক না, প্রয়োজনীয় জিনিসপত্র কিনলেই হয়। সৌদির যেমন অনেক সুন্দর ছিল, জাঁকজমক ছিল, এটা ওরকম কিছু না, কিন্তু ভালো জিনিসপত্র দৈনন্দিন কেনাকাটা করা যায়, মানে নেসেসিটি, কোনো শখের বিষয় না, কারণ এদেশে কোনো মুদি দোকান নাই।
হুম কারেক্ট। এই যে এখন একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি ফ্রন্ট ক্যামেরায়,
ক্যামেরায়
ও সরি ব্যাক ক্যামেরায়।
একটা
এই যে মেইন রোডের মাঝখান দিয়েই চিপা একটা রোড বানাইতেছে, এটার নাম হচ্ছে ম্যাকগিল রোড। কোথায় যাব?
এই গাছের এই ফলগুলা দেখো, কি কিউট কিউট,
ডালহাউসি ড্রাইভে যাব। এই যে একটা চিপা রোড, চারদিকে গাছপালা। ও সোহাইবা, সামনে এটা কি বিড়াল নাকি?
দেখো এই যে ফলটা। আরে বিড়াল, তার আগে এই গাছের ফলগুলা দেখা, ওই লাল রঙের।
ও
আমরা জানি না যে এটা খাওয়া যায় কি না, কিন্তু এটা এখানকার অনেক জায়গায় হয়ে থাকে, দেখা যায় না ভিডিওতে।
দেখা যাচ্ছে একটু একটু।
লাল আর অরেঞ্জ কালারের হয়। কাছ থেকে যে এটা দেখাও তাহলে ভালো বোঝা যাবে। এই যে এই যে এই যে
ও ও আচ্ছা, হ্যাঁ এই যে এই যে
এই যে জানি না এটা এডিবল কি না। এই যে এটা আরো কাছে।
অরেঞ্জ কালারটা দেখতে আরো সুন্দর লাগে।
হুম
হুম তো এটা হুম
হুম বলতে পারি না আমরা যে এটা এডিবল কি না, কি ঘটনা, কিন্তু সুন্দর লাগে আর কি।
এখন
এই গলিটা দিয়ে হেঁটে যাইতে বাঁধন খুব ভয় পায়, কারণ ওর ধারণা
হুম কি ধারণা?
পোকা ওকে খেয়ে ফেলবে।
ধারণা না, এটা সত্যি। কারণ এই যে এই গাছগুলি না, এই গাছগুলি থেকে ওই মাকড়সার আঁশের মতো লম্বা লম্বা ঝুলে থাকে পোকাগুলি, আর পোকাগুলি এরকম লাফায় আঁশের সাথে ঝুলে ঝুলে। এখন ওই আবার এটারে ঘষতেস, ঘষো কেন, একটু অ্যাভয়েড করে যাও।
ঘষি নাই, এটা নাই এখানে পোকা, আমি দেখছি, দেখে শুনে। বিড়ালটা চলে গেছে, ওই যে ওই যে সুন্দর বিড়ালটা দেখো,
এবং এবং একদিন আমার ঘাড়ে পোকাটা লাগছেও।
তারপর খেয়ে ফেলছে পোকা তোমাকে।
হ্যাঁ, পোকা খায় নাই, আমি ডিগবাজি দিছি।
এই যে এখানে দেখো কি সুন্দর শাক।
আচ্ছা হ্যাঁ, এখানে অনেক শাকও ছিল। এই যে এটা কিন্তু আরেকটা চিপা রোডে ঢুকছি, এখানে নাকি অনেক ধনেপাতা ছিল, তাই না সোহাইবা? আল্লাহ, ওমা কেটে ফেলছে তো ধনেপাতাগুলি।
হুম, এখনো আছে, এখনো আছে কিছু তাও।
আল্লাহ, অনেক ভরপুর ছিল ধনেপাতা। এই যে এটা হচ্ছে জুকিনি গাছ মনে হয় না সোহাইবা?
হুম,
একদম সেম লাইক মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়োরই আর একটা চাক
আরেকটা জাত। হ্যাঁ, এই যে এখন আমরা, এটা হচ্ছে ডালহাউসি রোড।
হুম,
ওই যে দূরে সিগন্যাল দেখতে পাচ্ছেন, ওই সিগন্যাল থেকে বামে গেলেও আমাদের বাসায় যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে চিপা রোড দিয়ে আসলে একটু শর্টকাট হয়। এখন আবার এই যে মেইন রোডে উঠে যাচ্ছি। এই মেইন রোডেরও আবার আরও একটা বড় মেইন রোড আছে, সেটা হচ্ছে পেম্বিনা হাইওয়ে।
আরো অনেক রোডে উঠতে হবে আমাদের, অনেক হাঁটতে হবে। এই যে এই হলুদ ফুলগুলো দেখাও, ওটা আমার খুব ফেভারিট।
সো হ্যাঁ, এই যে এটা দেখতে অনেকটা সরিষা ফুলের মতো।
এটা আর রকম সুন্দর
চার হুম চারপাশে এই যে এরকম ছোট ছোট আহ কি বলে হাউসের মতো এগুলি, তাই না?
বাড়ি
হাউসই বলে মনে হয় এগুলিকে। এই ধরনের চিত্র সারা জীবন দেখে অভ্যস্ত নাটক সিনেমায় টিভিতে। এই যে একটা বিখ্যাত বাড়ি আপনাদেরকে দেখাচ্ছে এখন, এটা এটা ডালহাউসি ড্রাইভের খুবই জনপ্রিয় একটা বিল্ডিং। এক নামে সবাইকে সবাই এই বিল্ডিংটা চিনে। আর চেনার আরেকটা অন্যতম কারণ হলো এখানে মোস্ট অফ the ভাড়াটাই ভাড়াটিয়ারাই হচ্ছে বাঙালি।
অনেক ফ্যামিলি থাকে,
আর পাশাপাশি এই বিল্ডিংয়ে অ্যাপ্রক্সিমেটলি যদি ভুল না করি প্রায় একশোর উপরে ফ্ল্যাট আছে এখানে, আরও বেশি না?
আর অনেক বেশি। একশো তো কিছু
হ্যাঁ। তো এই যে কি সুন্দর ফুল। তো যা বলছিলাম, তো দেখা যায় এই এরিয়াতে যারা নতুন আসে কানাডায়, এটা একটু বাজেট ফ্রেন্ডলি, একটু ভাড়া টাড়া কম, একটু বাঙালি কমিউনিটিটা অনেক বড়, এজন্য সবাই একটু প্রেফার করে এই বাসাটায় এসে উঠার জন্য প্রথমে।
তাও কমও তো আমি দেখি না বেশি, অন্য অ্যাপার্টমেন্টের মতোই তো।
ইদানিং একটু বেড়ে গেছে, অন্যান্যগুলির তুলনায় আগে কম ছিল আর কি, তাই তো শুনছি।
এখন তো সবগুলো দেখি একই দাম।
হুম
এখানেও বারোশো ষাট টাকা, নিউডেল বারোশো তিরিশ টাকা।
হুম হুম
তারপরে ওই কি বলে সুন্দর বিল্ডিংটার নাম কি জানি বাঁধন, হালো, হালো তেরোশো পঁচাত্তর টাকা, ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট।
হুম স্কোয়ার ফিট কম এই আর কি। শুধু ওয়ান বেডরুম বললেই তো হবে না, ওয়ান বেডরুম অনেক বড়ও হয় আবার ছোটও হয়।
না, ওই হালোর ওয়ান বেডরুম আর ইয়ের ওয়ান বেডরুম অনেকটা কাছাকাছি।
হুম তাই।
হ্যাঁ
এই যে ওই বিল্ডিং ছেড়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে আমরা একটা খোলা জায়গার দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনে বুড়া বুড়ি আর সাথে তাদের কুকুর।
দেখো এখানে আবার বোতল শাক হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে নতুন একটা জিনিস আমরা এক্সপ্লোর করছি যে এখানে প্রচুর পরিমাণে বোত্তা শাক থাকে।
এই দেখো, এটাও উঠাবা উঠাবা।
হ্যাঁ উঠাও।
প্রচুর পরিমাণে যেখানে সেখানে, যেখানে সেখানে এই জন্য বললাম, মানে যে কোনো এলাকায় কিন্তু ফ্রেশ জায়গাতেই এই শাকগুলো সাধারণত হয়ে থাকে।
হুম,
সো জীবনে কখনো অভিজ্ঞতা ছিল না এরকম
শাক তোলার
রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে শাক তোলার। সো এবার নিজেরও ছিল না। এখানে এসে আনন্দে আনন্দে বেসিক্যালি এই শাক তোলা অনেক হয়ে থাকে, অনেক, প্রচণ্ড। ঝিরিঝিরি বাতাস,
সামনে দিয়ে দেখি,
এই যে এভরিথিং ডান। প্রচুর হয়ে গেছে এখানে, প্রচুর, হিউজ, আনবিলিভেবল।
এই যে
যেখানে দেশে টাকা দিয়ে কিনতে হয় আর এগুলি এখানে ফ্রিতে ফ্রিতে পাওয়া যাচ্ছে। এই যে এখন একটা খোলা জায়গায় চলে আসছি, এটা হচ্ছে পুরোটা একটা খালি মাঠ।
দেখো সব খরগোশেরা এখন নিচ্ছে।
আর ওই যে এই খালি জায়গাটা পার হইলে ওই পাশে যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন রাউন্ড, এটা হচ্ছে ম্যানিটোবা ইউনিভার্সিটির স্টেডিয়াম। ওই পুরো এরিয়াটাই হচ্ছে ম্যানিটোবা ইউনিভার্সিটি।
দেখেন, দেখো খরগোশগুলো সব যে আজকে রেস্টে আছে,
হ্যাঁ হ্যাঁ। আর এই যে সামনে যেই খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো ঘাসের মধ্যে বসে বসে রেস্ট নিচ্ছে তারা। এখানে একটা, আবার এইখানে একটা, এই যে। না না, এটা খরগোশ না তো এটা। ও হ্যাঁ হ্যাঁ, খরগোশ খরগোশ।
সবাই আজকে রেস্টে আছে, বুঝলাম।
সবাই রেস্টের মুডে আছে আজকে।
আজকে আমার নিজের শরীরটা বেশি ভালো না।
হুম, তুমিও রেস্টে আছো না? এখন এগুলো হচ্ছে সব বাড়ি, ওই যে যেটা বললাম, এটা বাড়ির এটা ব্যাক সাইডে, এই যে ব্যাকইয়ার্ডের এরকম সুন্দর রাস্তা, আর রাস্তার পাশেই হচ্ছে খোলা মাঠ।
আর ওই পাশে ওগুলো হচ্ছে যে
আর ওই যে দূরে দুইটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আর্ক, এটা আগেই ছিল, আমি আমি আসার পরেই দেখছি।
ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার স্টুডেন্টরা পড়ে থাকে ওখানে।
আর এটার পাশেই এখানে আরেকটা হয়েছে একই কোম্পানির, এটার নাম দেওয়া হয়েছে আর্ক অ্যালাইন।
অ্যালাইন, হ্যাঁ।
সাধারণত এখানে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার স্টুডেন্টরাই থাকে, এছাড়াও এছাড়াও ব্যাচেলর যারা আছে তারা এটা ভাড়া নিতে পারবে।
সবাই চাইলে ভাড়াও নেওয়া যায় না, কিন্তু এটা ভাড়া নিতে গেলে বহুত ভেজাল, স্টুডেন্ট হলেই সুবিধা, এটা স্টুডেন্টদের জন্যই মূলত।
হ্যাঁ, মূলত সেটাই। এখন এই মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ওই মেইন রোডে যেয়ে উঠবো। একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে আবার।
জানো না, এই যে দেখেন একটা কিউট বিড়াল বসে বসে ঘাস খাচ্ছে।
কি ঘাস খায় নাকি প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে?
না খাচ্ছিল, আমাদের দেখে না ঘাসই খাচ্ছিল।
ও,
এটার ভেতর দিয়ে গেলে যে বিলটা আছে বাঁধন, ওইটা একদিন দেখানো দরকার।
সূর্য প্রায় অস্ত যাচ্ছে। কি দেখানো দরকার?
এই যে এটার ভেতর দিয়ে গেলে যে একটা পানির ইয়ে আছে, আর সেখানে যে অনেক পাখি থাকে।
ও এটা পিছনে, ওই যে পিছনে। হুম হুম হুম। এখন তো পানি পানি কমে গেছে, পাখিও কমে গেছে।
আচ্ছা, একদিন সময় থাকলে সেদিন সময় করে যাব। আর এখানে যে কত সুন্দর সুন্দর জংলি ফুল হয় দেখার মতো, খুব সুন্দর সুন্দর গন্ধও থাকে সেগুলোতে।
হুম হুম, অদ্ভুত সুন্দর। আর এই পাতাগুলি না আমার কাছে খুবই দারুণ লাগে। এটাও এক ধরনের ঘাস, কিন্তু এত অদ্ভুত সুন্দর, অসাধারণ।
হুম হুম, অসাধারণ সুন্দর লাগে। যাচ্ছে কেন মেজাজটা খারাপ লাগে না?
এই যে এখানে পাওয়া গেছে অনেকগুলি একসাথে, প্রচুর,
এটা উপর থেকে দেখাচ্ছে, নিচে থেকে দেখতে বেশি সুন্দর লাগে।
বেশি সুন্দর। হ্যাঁ সেটাই আর কি। চলো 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 চলো, একটু টেনে হাঁটি, টেনে।
অনেক দেরি হয়ে গেল ভিডিও করতে যে।
হুম,
কয়টা বাজে দেখো তো?
এই যে রোড থেকে এখন আমরা
আজকাল আবার দশটায় বন্ধ হয়ে যাবে। দেখো তো কয়টা বাজে।
কাঁচা রাস্তায় নেমে গেলাম। এগুলো হচ্ছে রাবিশ দিয়ে সব ভরাট করছে। এই যে মানুষ মাঠের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে একটা মেঠো পথ বানায় ফেলছে। এই পথ ধরেই এখন মানুষ এদিক দিয়ে হাঁটে। মেইন রাস্তা কিন্তু ওই পাশে, ওদিক দিয়ে সোজা হেঁটেও কিন্তু মেইন রোডে উঠা যায়, কিন্তু শর্টকাটে যাওয়ার জন্য মানুষ এটা বানায় ফেলছে হাঁটতে হাঁটতে। এদিকে আর কোনো ঘাস উঠে না এখন। এই যে বিশাল বড় খোলা জায়গা, এটা হচ্ছে পেম্বিনা হাইওয়ে। রাস্তার ওই পাশে, হ্যাঁ রাস্তার ওই পারে কয়েকটা দোকান আছে।
এই মাঠটা কি সুন্দর লাগে দেখো।
Khan Sharma, Santa Lucia pizza, Rogers, এটা হচ্ছে একটা মোবাইল অপারেটর। এই পাশে আছে সুগার মার্মালেড। এই তো, এই এই যে অনেকটা কাছে চলে আসছি আমরা ওই দুইটা বিল্ডিংয়ের বিল্ডিংয়ের কাছাকাছি যেয়ে আবার আপনাদের সাথে দেখা করছি। এই যে এই সেই বিল্ডিং যেটা আপনাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে নতুন হয়েছে। আর এটা হচ্ছে যে আগে থেকেই ছিল, আমি আসার পর থেকেই দেখতেছিলাম। আর একদম এটা হচ্ছে চার রাস্তার মোড়, একদম চার রাস্তার মোড়ের সাথেই ঘেঁষা।
আর এই যে ডান পাশে চলে গেলে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা, সোজা চলে গেলে আরেকটা এলাকায় চলে যাব এই হাইওয়ে রোড ধরেই। আর বামে চলে গেলে এটা হচ্ছে আরেকটা এরিয়া যেটাকে বলা হয় বাইজন ড্রাইভ। তো আমরা এখন ওই সিগন্যাল থেকে বামে চলে যাব, ওইদিকেই হচ্ছে সুপার স্টোরটা। এই যে এতক্ষণ রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, এখানে আবার আমাদের দেশে যেমন রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিয়ে চলে যাই আমরা, এটা পসিবল না এখানে। ওই যে এখানে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইমার।
কিছু কথা বুঝি না।
আপনাকে রাস্তার ট্রাফিক বুঝে এখানে সময়টা নির্ধারণ করা হয়।
হ্যাঁ, কিন্তু কেউ যেন আপুরা বা তোরা তোরা কিন্তু কেউ ইয়েতে যাবি না, বাইরে যাওয়ার দরকার নাই, গোলাগুলি হচ্ছে যেখানে সেখানে তখন তখন নানুরে।
কোনো সিগন্যালে পঁচিশ সেকেন্ড, কোনো সিগন্যালে দশ সেকেন্ড এরকম দেয়া থাকে। তো যখন ওইটা আমাকে গ্রিন সিগন্যাল দিবে রাস্তা পার হওয়ার জন্য, তখন আমি রাস্তা পার হব। আদারওয়াইজ আমাকে হাত দিয়ে রাখবে, এটা রেড সিগন্যাল। সো যাতে করে আমরা রাস্তা পার না হই।
আচ্ছা, আম্মুকে বলিস যে আমি ফোন দিচ্ছিলাম কিন্তু ফোন ঢুকতেছিল না।
এই যে যেমনটাই বলছিলাম আপনাদেরকে যে আমরা মেইন রোড থেকে এখন বামের দিকে ঢুকে যাব। তো এখন আমরা বামে ঢুকলাম, বামে ঢুকে এই রোড এখন বাইজন রোডের দিকে চলে যাচ্ছে, বাইজন ড্রাইভ।
আচ্ছা, আমি আবার পরে কথা বলবো।
আর যথারীতি এটা হচ্ছে সেই বিল্ডিং যেটা ছিল, সামনে থেকে দেখিয়েছিলাম আপনাদেরকে। এটা হচ্ছে টু ওয়ে রোড, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আসতেছে, আর ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে। আর এই পাশে এটা হচ্ছে ওয়াকওয়ে লোকাল পাবলিকদের জন্য। শুধু তাই না, এখানেও আবার ডিভাইড করা আছে। এটা হচ্ছে এই যে সাদা রোডটা দেখতে পাচ্ছেন সিমেন্টের, এটা হচ্ছে নর্মাল মানুষের প্যাসার্স বাই বলে না সোহাইবা?
হুম।
হ্যাঁ। আর এই রোডটা হচ্ছে সাইকেল চালানোর জন্য। তো এই তো যেটা বলছিলাম আপনাদেরকে, সাইকেলের জন্য এখানে আলাদা ট্র্যাক করে দেওয়া আছে।
মাঝে আমার এটা যে একটু ঢিলা বেশি খারাপ লাগে বেশি,
না না ভালো লাগছে, আর কিছু করার নাই তো এখন।
কি করবো বলো?
আর আমরা আসার পরে
আমি ওই ফুলটা যাওয়ার সময় নিবো, ওকে?
ওকে,
ওই ফুলটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
আর আমরা বাসা তো খোঁজাখুঁজি করছিলাম যখন এখানে নতুন আসছি কিছুদিন আগে তখন। তো এই বাসাতেও খোঁজ নিয়েছিলাম বাসা ভাড়া আছে কিনা, কিন্তু ওই মুহূর্তে বাসা ভাড়া ছিল না, খালি ছিল না। তো যাই হোক, পরে আর নেওয়া হয় নাই। তবে এই বাসাগুলো খুবই দারুণ, চমৎকার। এগুলিকে এই যে হ্যাঁ এই যে বাইজন পয়েন্ট, এটা এই যে অ্যামেজিং অ্যামিনিটিস অ্যান্ড অ্যাপার্টমেন্টস।
বেলকনিটা অনেক বড়।
এগুলিও লাক্সারি অ্যাপার্টমেন্ট তারা ক্লেম করে। সো এই তো প্রায় অলমোস্ট আমরা চলে আসছি এখন। আর একটু গেলেই হাতের বামে আমাদের কাঙ্ক্ষিত জায়গা চলে আসবে। সূর্য ডুবে যাচ্ছে প্রায়। এই যে আমরা চলে আসছি সুপার স্টোর। তো এবার রাস্তা ফাঁকা তো, যাও। এখানে একটা পেট্রোল পাম্পও আছে। আচ্ছা, এখন আমরা ভিতরে যাই, যেয়ে তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। কাম কাম কাম। এই যে আমরা স্টোরের ভিতরে ইন করে ফেলছি। ওই পাশটা ফার্মেসি, এই পাশটা টুকটাক কিছু ক্লোথিং আইটেম আছে, এই পাশটা হচ্ছে ফ্রেশ ভেজিটেবল, ওই পাশটা হচ্ছে স্ন্যাক্স, ফিশ, মিট আর ডেইরি প্রোডাক্ট। ও বেকারিও আছে ওই পাশটায়। কি নিচ্ছ সাইবা?
ব্যাগ নিয়ে নিচ্ছি,
আগে থেকেই
পরে আবার ব্যাগ খুঁজে একটা ভেজাল না।
একটা একটা করে ছিঁড়তেছো কেন? চার পাঁচটা একসাথে নিয়ে তারপরে ছিঁড়ো।
পারলো
আচ্ছা, এই অ্যাপলগুলি কত দেখো?
জুকিনি ছিল, শেষ জুকিনি ছিল।
কত? ও আচ্ছা, বেগুনও তো শেষ, তাও না? ওই যে টমেটো আনছে তো আরো। ও ভুট্টাও আনছে আরো। ভুট্টা ভুট্টা নিবা? হ্যাঁ তো নাও।
একটা দুইটা নিচ্ছি, দাঁড়াও।
বলো তো ভুট্টা কিভাবে বুঝবা কোনটা ভালো হয়েছে?
জানি না।
ওজন।
ও, একদম ফ্রেশ। হ্যাঁ,
তাহলে আমাকে দেখে কি ব্যবস্থা নাও।
এই যে
মাঝখান দিয়ে যাও কেন, যে কোনো একটা সাইডে আসো।
ওকে, আমরা ঢুকলাম দিনে আর বের হলাম রাতে। তখন হুম তখন দেখছিলেন যে সূর্য অস্ত যাচ্ছিল।
তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল আজকে।
তো ভিতরে প্রায় ঘন্টাখানেকের মতো ছিলাম। এখন বের হয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, একটু একটু করে অন্ধকার, অন্ধকারের দিকে যাচ্ছি আমরা। আর আমাদের কেনাকাটা শেষ। এখানে কিছু টুকটাক জিনিস আছে, আর এবার কাঁধের ব্যাগে কিছু জিনিস আছে। এই দেশের আবার চমৎকার একটা বিউটি, আপনি পেঁয়াজ, রসুন, আটা, ময়দা, সুজি যা কিনবেন সব আপনার আঙ্গুলে ঝুলায় ঝুলায় নিয়ে আসতে হবে। ওরা আবার ব্যাগ দেয় না, আপনার বাসা থেকে ব্যাগ ক্যারি করে নিয়ে আসতে হবে, অথবা এখানে ব্যাগ কিনতে পাওয়া যায়, কাইন্ড অফ একটু কাপড়ের মতো, কাপড় কাগজ এরকম, তো রিইউজেবল। আপনি আট দশ বার ইউজ করতে পারবেন, তারপরে একটু একটু করে নষ্ট হয়ে যায়, তখন আবার নতুন আরেকটা কিনতে হবে। আর আদারওয়াইজ ওই আমাদের দেশে ছোটোবেলায় যেমন আমরা বাজারে গেলে হাতে করে ব্যাগ নিয়ে যেতাম, বস্তার ব্যাগ বা চটের ব্যাগ, ওরকম বাজারের ব্যাগ সাথে করে নিয়ে আসতে হবে। তাহলে আপনি শপিং করে এটার ভিতরে ঢুকায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।